নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে থাকা ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখার একদম শেষ পর্বের আলোচনা। এই পর্বে আমরা আলোচনা করব শৈলী বিজ্ঞান। শৈলী বিজ্ঞান অর্থাৎ অর্থাৎ স্টাইলিস্টিক্স। এই দেখো, শৈলী বিজ্ঞান কথাটি অর্থাৎ ইংরাজি যে কথাটি স্টাইল, এখান থেকেই আমরা বুঝবো যে শৈলী বিজ্ঞান মানেটা কি। শৈলী বিজ্ঞান হলো ভাষার একটি ফর্ম বা রূপ। এটি লেখার শৈলীর ওপর নির্ভর করে, অর্থাৎ যিনি লিখছেন তার লেখার একটা নিজস্ব স্টাইল থাকে। আমরা এটা বলেই থাকি যে এই লেখকের স্টাইলটা একটু অন্যরকম, ওই লেখকের স্টাইলটা আলাদা। অর্থাৎ স্টাইলের ওপর কিন্তু লেখাটা ডিপেন্ড করছে, লেখাটা কিরকম হচ্ছে সেটা লেখকের নিজস্ব একটা স্টাইল থাকে। এটা উদাহরণ দিলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। যেমন ধরো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার এক ধরনের স্টাইল আছে, আবার শরৎবাবুর লেখার কিন্তু এক ধরনের স্টাইল, আবার বঙ্কিমবাবুর লেখার স্টাইল কিন্তু অন্যরকম পুরো। এই যে বিভিন্ন ধরনের যে লেখা, লেখা পড়ে আমরা অনেক সময় বুঝতে পারি যে এটা মনে হচ্ছে বঙ্কিমচন্দ্রের লেখা। বঙ্কিমচন্দ্রের লেখা মানেই সেখানে সাধু ভাষার প্রভাব ছিল, সেখানে কঠিন কঠিন শব্দ। এই যে বিভিন্ন ধরনের যে বিষয়গুলো বঙ্কিমবাবু তার লেখার মধ্যে রেখে গেছেন, সেটা আমরা দেখলেই বুঝতে পারি যে এটা মনে হচ্ছে বঙ্কিমবাবুর লেখা, একটা একটু শাসনের ঢঙে লেখা, ঠিক আছে। আবার শরৎবাবুর লেখা কিরকম, গ্রাম্যতার ছোঁয়া আছে তার লেখায়, তার সমস্ত নায়ক নায়িকার মধ্যে সরলতা আছে, তার সমস্ত নায়ক নায়িকা গ্রাম্য, এই যে বিষয়গুলো। আবার রবিবাবুর অন্যরকম। এই যে ভাগ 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 করে আমরা প্রত্যেকটা লেখককে আলাদা করতে পারি, আলাদা করে চিনতে পারি, বুঝতে পারি, তার আসল এবং প্রধান কারণ হলো তাদের লেখার স্টাইল বা ফর্ম যেটা। তো এটা তোমাদেরকে মনে রাখতে হবে যে শৈলী বিজ্ঞান হলো ভাষার একটি ফর্ম বা রূপ। আচ্ছা, শৈলী বিজ্ঞানের মাপকাঠি কিন্তু প্রয়োগ নির্ভর। প্রয়োগ নির্ভর বলতে এটাই যে কিভাবে লেখা হচ্ছে, অর্থাৎ না লিখলে প্রয়োগ না হলে তো বোঝা যাবে না। তাই শৈলী বিজ্ঞানের মাপকাঠি হলো প্রয়োগ নির্ভর, এটা তোমরা মনে রাখবে। আমি খুব সংক্ষেপে যেটুকু তোমাদের প্রয়োজন, যেরকমটা বললে তোমরা বুঝবে, আমি ঠিক সেইভাবেই তোমাদেরকে বোঝাচ্ছি। এরপরেও যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের যে ডাউট থাকে সেই ডাউটগুলো ক্লিয়ার করে দেওয়ার। আচ্ছা, তার আগে ভালোভাবে মন দিয়ে গোটা ক্লাসটা করার অনুরোধ রইল তোমাদেরকে।
শৈলী বিজ্ঞানের দিক থেকে লিখন শৈলীর বিচার হলো নৈবেক্তিক বিচার, ঠিক আছে, বা যেটাকে অবজেক্টিভ বা নৈবেক্তিক বিচার বলা হয়। টেক্সট বা পাঠ্যবস্তুর গোড়ার কথা হলো ভাষা রীতি। স্যামুয়েল ওয়েসলি এই ভাষা রীতিকেই বলেছেন চিন্তার পোশাক বা the dress of thought. এটা কিন্তু মনে রাখবে যে কে বলেছেন, স্যামুয়েল ওয়েসলি। কি বলেছেন? ভাষা রীতিকে বলেছেন চিন্তার পোশাক বা the dress of thought. এবার এই স্টাইলকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। কি দুটো ভাগ? একটা হলো মূল্যায়ন ভিত্তিক, একটা হলো বর্ণনামূলক। মূল্যায়ন ভিত্তিক অর্থাৎ ইভ্যালুয়েটিভ এবং বর্ণনামূলক অর্থাৎ ডেসক্রিপটিভ। এই ইভ্যালুয়েটিভ যেটা মূল্যায়ন ভিত্তিক, সেটা হলো লেখার শৈলীর বৈশিষ্ট্য সমূহের প্রকাশ, যেটা তোমাদেরকে বলছিলাম যে এক একজনের লেখার বৈশিষ্ট্য একরকম, সেইটাকে বলতে চাইছে ইভ্যালুয়েটিভ বা মূল্যায়ন ভিত্তিক। সেটা হলো রবীন্দ্রনাথের লেখার সাথে বঙ্কিমবাবুর লেখার যে তফাৎ, এটাকে আমরা লেখার শৈলীর বৈশিষ্ট্য সমূহের প্রকাশের ভিত্তিতে পার্থক্য করতে পারি। আর বর্ণনামূলক অর্থাৎ লেখকের লেখার শৈলীর বিবরণ বা বর্ণনা, অর্থাৎ একই লেখকের অনেকগুলি লেখার মধ্যে যে পার্থক্য, একটা লেখা একরকম আর একটা লেখা আর এক রকম। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি একরকম স্টাইলে লেখা, আবার শেষের কবিতা আর এক রকম স্টাইলে লেখা। ফলত এটা হলো ডেসক্রিপটিভ বা বর্ণনামূলক। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপর আমরা যেখানে চলে যাব সেটি হলো লাং এবং প্যারল। এই লাং এবং প্যারল এই দুটো কে আবিষ্কার করেছিলেন বা কে নাম দিয়েছিলেন? ফার্দিনান্দ দা সসুর এই নাম দুটি দিয়েছিলেন, লাং এবং প্যারল। লাং কথাটা বললেই তোমাদেরকে মনে রাখতে হবে যে এটা হলো ভাষার নিয়ম, অর্থাৎ রুল বুক যেটা আমরা বলে থাকি সেটা হলো লাং। অর্থাৎ ভাষা কিভাবে, প্রত্যেকটা ভাষা, বাংলা ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, তাদের প্রত্যেকটা ব্যবহারের ব্যাকরণগত নিয়ম আছে, তারা সেই নিয়ম মেনেই চলে। এই যে নিয়মাবলী, সেই যে ধ্বনি, রূপ, শব্দ, বিভিন্ন উপাদান এবং তাদের পারস্পরিক যে সম্পর্ক, তার যে জাল বিন্যাস, তাকেই বলা হয় লাং। অর্থাৎ একটা ভাষা, একটা বাক্য গঠন কিরকম হতে পারে সেটা কিন্তু নির্ধারণ করে লাং। আশা করছি বুঝেছো। আর প্যারল হলো ভাষার ব্যবহারের কথা বলে, অর্থাৎ নিয়মাবলীর কথা বলছে লাং, আর সেটা নিয়ম মেনে ব্যবহারের কথা বলছে প্যারল। যেমন ধরো একটা উদাহরণ যদি তোমাদেরকে এরকম দিই যে তোমরা যখন আহ স্কুল মাঠে প্যারেড করছো, তখন তোমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে সাবধান বিশ্রাম। যখন সাবধান বলা হচ্ছে তোমরা সেই ভঙ্গিতে দাঁড়াচ্ছ, যখন বিশ্রাম বলা হচ্ছে তোমরা সেই ভঙ্গিটা নিচ্ছ। কি করে বুঝছো? কারণ ওই সাবধান কথাটা বললে তোমার মাথার মধ্যে সাবধানের যে একটা চিত্র আছে যে আচ্ছা সাবধান বললে আমাকে ঠিক কোন পশ্চারে দাঁড়াতে হবে, এটা তোমার মাথার মধ্যে রয়েছে। সেই যে জিনিসের ছবিটা ভেসে উঠলো এবং তুমি তার ফলে একটা অ্যাক্ট করলে, এই যে পুরো বিষয়টা হচ্ছে, এই পুরো বিষয়টা কিন্তু অ্যাবস্ট্রাক্ট, অর্থাৎ বোঝা যাচ্ছে না। তোমার অ্যাকশনটা হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কিভাবে অ্যাকশনটা হচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আমি কথাটা বলছি, তুমি সেটা শুনছো, কানে শুনছো, সেটা মাথায় গিয়ে তোমাকে ইন্ডিকেট করছে যে তোমাকে এটা বলা হচ্ছে, এটা কিন্তু ফ্র্যাকশন অফ সেকেন্ডে ঘটছে। এই যে অ্যাবস্ট্রাক্ট জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে কিন্তু লাং। আর তুমি তার যে অ্যাকশনটা করছো, তুমি যে তার প্রতিক্রিয়াটা করছো, এই যে বিষয়টা, সেটা খানিকটা প্যারল বলা যেতে পারে, ঠিক আছে? তো এই হলো লাং আর প্যারল। এরপরে আমরা চলে আসব যেটাকে বলছে রেটরিক্যাল চয়েস বা আলংকারিক নির্বাচন। কি সেটা? আলংকারিক নির্বাচন বলতে এখানে বোঝাচ্ছে যে চোখের ডাক্তার আর অক্ষি চিকিৎসক শব্দ দুটো হুবহু সমার্থক নয়। একজন বলছি চোখের ডাক্তার, আরেকজন বলছি অক্ষি চিকিৎসক। দুটি শব্দের ব্যবহারে আমাদের দুরকম প্রতিক্রিয়া হয়, তাতে মাত্রাভেদ থাকে। নির্বাচনের গুরুত্ব এখানেই, আলংকারিক নির্বাচন। অর্থাৎ আমি কোনো একটা ধরো কথা বা কোনো একটা গল্প লিখবো বা চিঠি লিখবো, যাই লিখি না কেন, আমি সেখানে কোন শব্দটা ব্যবহার করব, এটাই হলো আলংকারিক নির্বাচন। আমি সেখানে অক্ষি চিকিৎসক লিখলে সেটা প্রপার হবে, নাকি সেখানে চোখের ডাক্তার লিখলে প্রপার হবে, এটা আমাকে বুঝে লিখতে হবে। এটাই এখানে বলতে চাইছে এবং সেটাই হলো আলংকারিক নির্বাচন। আশা করছি বোঝা গেছে। এরপরে হলো লেখকের বিশিষ্ট শৈলী কোথায়। একটি একজন লেখক কেন তার লেখাটা অন্যদের থেকে আলাদা করছেন, কিভাবে আলাদা করছেন, সেটার কিছু নিয়ম আছে। কি নিয়ম? তার ভাষিক উপাদান ব্যবহারে, তিনি কি ভাষা ব্যবহার করছেন তার উপর নির্ভর করতে পারে। দীর্ঘ ও হ্রস্ব বাক্যের অনুপাত, অর্থাৎ কিরকম বাক্য ব্যবহার করছেন তিনি, খুব ছোট ছোট নাকি খুব বড় নাকি মাঝারি, কিরকম যে একটা কত বড় বাক্য তিনি বলছেন, এটা আমাদেরকে দেখতে হবে এবং তার উপর ডিপেন্ড করবে তার স্টাইল। পুনরুক্তির ব্যবহার, আতিশয্যমূলক শব্দের ব্যবহার, নামপদের সংখ্যাগত প্রাধান্য, ক্রিয়া ও ক্রিয়া বিশেষণের অনুপাত, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে একজন লেখকের থেকে আরেকজন লেখক আলাদা হয়ে যাচ্ছেন। সবাই তো লেখেন, কেন আমরা এক একজনকে প্রাধান্য দিই, এক একজন বিশেষ প্রাধান্য পান তাদের লেখার শৈলীর জন্য, তাদের লেখার দক্ষতার জন্য। এই দক্ষতাটা কেন হয়? তারা এই যে বিষয়গুলোকে নির্বাচন করছেন সেই নির্বাচনের জন্য হয়, তারা কি রকম ভাবে বাক্যটা লিখছেন তার জন্য হতে পারে। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারছো যে শৈলী বিজ্ঞানের মূল বিষয়গুলো ঠিক কি। এরপর আমরা চলে আসব শৈলী বিজ্ঞান বিচার করার ক্ষেত্রে ব্যবহৃত টুলগুলি। শৈলী বিজ্ঞানের ক্ষেত্রে টুল বা প্রকরণ কি কি? পাঁচটি টুল আছে। একটি হলো প্রমুখন বা ফোরগ্রাউন্ডিং, দ্বিতীয় হলো বিচ্যুতি বা বিসারণ বা ডিভিয়েশন, তারপরে তিন নম্বর হলো সমান্তরালতা বা প্যারালালিজম, এবং তারপর হলো কোড সুইচিং বা সংকেত বদল, এবং পাঁচ নম্বর হলো পলিফনি বা বহুস্বরতা বা বহু ধ্বনিময়তা। ঠিক আছে, এই পাঁচটা তোমাদেরকে মনে রাখতে হবে যদি এরকম ভাবে প্রশ্ন দেয় যে শৈলী বিজ্ঞানে কি কি টুল বা প্রকরণ ব্যবহার করা হয়, এই পাঁচটার কথা তোমাদের লিখতে হবে। এরপর দেখো, প্রমুখন ও বিসারণের প্রযুক্তি দুটি পরস্পরের সম্পূরক। রচয়িতা ভাষা আদর্শের হেরফের ঘটিয়ে বিচ্যুতির মাধ্যমে নিজের বক্তব্যকে স্পষ্ট করে তোলেন। বিচ্যুতি বা বিসারণ হতে পারে বাক্যর অধিগঠন এবং অধোগঠন দুই স্তরেই। শব্দগত বা লেক্সিক্যাল, অন্বয়গত বা সিনট্যাকটিক্যাল এবং শব্দার্থগত অর্থাৎ সিমেন্টিক এবং ব্যাকরণগত গ্রামাটিক্যাল বিচ্যুতির সফল প্রয়োগেই শৈলীর স্বাতন্ত্র্য গড়ে ওঠে। তাহলে এগুলো নির্ভর করে শৈলীর স্বাতন্ত্র্যের ক্ষেত্রে। সমান্তরালতা শৈলীর একটি বিশিষ্ট দিক। একটি ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে কোড বদল বা সংকেত বদল বলে। যেমন আমরা এই যে বাংলা বলতে বলতে অনেক ইংরাজি শব্দ বা ইংরাজি বাক্যখণ্ড বা হিন্দি ব্যবহার করে থাকি, এটাকে কিন্তু কোড সুইচিং বলা হয়। বাংলা বলতে বলতে ইংরেজি শব্দ বা বাক্যখণ্ড ব্যবহার, এক উপভাষার কথন বা উক্তির মধ্যে অন্য উপভাষার প্রয়োগ প্রভৃতিকে কোড বদলের দৃষ্টান্ত বলা যেতে পারে। আর উপন্যাস বা মহাকাব্য ও অন্যান্য আখ্যানে বহু শ্রেণীর বহু বিচিত্র স্বভাবের অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ পরিবেশ থেকে আগত বহু চরিত্রের সমাগম ঘটে। এইভাবেই চরিত্রগুলি ভিন্ন ভিন্ন স্বরকে প্রতিষ্ঠা করে এবং এই স্বরগুলির জটিল বিন্যাসে গ্রথিত হয় উপন্যাস বা মহাকাব্যের কথা বিশ্ব। মিখাইল বাখতিন এই বিষয়টিকেই বহু স্বরিতা আখ্যা দিয়েছেন। আধুনিক শৈলী বিজ্ঞানে তাঁর এই তত্ত্বটিকে বিশেষ সম্মানের চোখে দেখা হয়। অর্থাৎ উপন্যাস বা মহাকাব্য মানে কি? উপন্যাস মানেই তো একটা বিশাল আকারের জিনিস, যেটা আমরা ছোট গল্প মানে কি, একদম একটা ঘটনা, সেটা নিয়েই কথা হচ্ছে, একটাই ঘটনা, সেই ঘটনাটাকে নিয়েই গল্পটা শেষ হচ্ছে। কিন্তু উপন্যাস মানে সেখানে ঘটনার ঘন ঘটা থাকে, মানুষের সমাবেশ থাকে, ফলে সেখানে বহু স্বরের সমাগম ঘটে। অর্থাৎ এই যে বহু স্বর, অর্থাৎ কি, একজন মানুষ এক জায়গা থেকে এসে কথা বলছেন, আরেকজন মানুষ অন্য এক পরিবেশ থেকে এসে কথা বলছেন, একজন এক শ্রেণীর মানুষ, আরেকজন আরেক শ্রেণীর মানুষ। এই যে ভেদাভেদ থাকে, তাদের কথা বলা হয়, এটাকেই বলা হচ্ছে বহু স্বরিতা। এটা কে বলেছেন? মিখাইল বাখতিন। আশা করছি শৈলী বিজ্ঞানের এই যে বিষয়টুকু তোমাদের আছে পাঠ্য বইতে, সেইটুকু তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমার কাছে সেই নোটিফিকেশন যায় এবং তুমি ভিডিওটি দেখতে পাও। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।